হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে বাসায় বসে কাস্টার্ড তৈরি করা যায় খুবই ইজিলিভাবে তা দেখিয়ে দিব। এই যে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধগুলো আমি জাল করে নেব। এই 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নেব। হাফ লিটার করার পরে আমি সুন্দর করে কাস্টার্ডটা তৈরি করে নেব। এই যে আমি জাল করে নিচ্ছি, বারবার নেড়ে নিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায়। এরকম কাস্টার্ড বা ডেজার্ট আইটেমগুলো সামনে ঈদ আসছে, এরকমভাবে বানিয়ে অতিথি আপ্যায়নে বা নিজেরাও খেতে পারবেন, খুবই মজা। এই যে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি মাল্টা ব্র্যান্ডের। এবার একটু গরম দুধ দিয়ে ঘন হাতে নেড়ে কাস্টার্ডটা আমি আলাদাভাবে সুন্দর করে করে নেব। এবং আমি এখনও কোনো চিনি দেই নেই কাস্টার্ডের মধ্যে। এই যে আমি সুন্দর করেই ভালোভাবে কাস্টার্ডটা আগে মিশিয়ে নিয়েছি। এবার আমি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা নেড়ে চেড়ে নেব। চিনিটা দিলে দুধটা আরও একটু পাতলা হবে, এই কারণে আমি আরও একটু জাল করে নিয়েছি। এবার আমি ঘন হাতে নেড়ে কাস্টার্ডটা এক হাতে দিব, আর এক হাতে সুন্দর করে নেড়ে নেব। কাস্টার্ডটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিয়ে জাস্ট উঠিয়ে নিব। এই যে আমার কাস্টার্ডটা জাস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি ফলগুলো আগে থেকেই কেটে নিয়েছি। এবার আমি প্যানের বাতাসে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এসে আমি ফলগুলো দিয়ে দিব একটা একটা করে। যার যার কাছে যেরকম ফল আছে ওই রকম দিয়ে করতে পারবেন। আমি এখানে কিছু আপেল কুচি করে নিয়েছি, আপেলগুলো দিয়ে দিয়েছি। এবার আঙ্গুর দিয়ে দিয়েছি, সবুজ কালারের আঙ্গুরগুলো দিয়ে দিয়েছি। সাথে কলা কেটে রেখে দিয়েছি, কলাগুলো দিয়ে দেব। কলাগুলো দিলে অনেকটাই টেস্ট বেড়ে যায়। এবার আমি আনারও দিয়ে দেব। আনারটা দিলে যতটা সুন্দর লাগে দেখতে, খেতে কিন্তু মাশাআল্লাহ আরও ভালো লাগবে। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি ফলগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ফ্রিজে ঠান্ডা করে নেব। 10 থেকে 20 মিনিটের মতো ঠান্ডা করে নিলেই জাস্ট হয়ে যাবে। খুবই ইয়াম্মি এবং মজাদার খাবার, সবাই একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। সামনে ঈদ আসছে যেহেতু, এরকম একটি ডেজার্ট আইটেম সবাই আশা করে বা নিজেরাও খেতে পারবেন, বাচ্চাদেরকে বানিয়ে খেয়ে নিতে দিতে পারবেন। এই যে আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমি এই কাস্টার্ডটা একটু হালকা পাতলা করে নিয়েছি, ঘন করে নেই, যেহেতু আমার পাতলাটাই পছন্দ। এরকমভাবে করে নিতে পারেন। যদি একটু ঘন করে নিতে পারেন তাহলে আরেকটু জাল করে নেবেন। এবার আমি আমার ফ্যামিলি অনুযায়ী বাটিতে সার্ভ করে নিচ্ছি।
মাশাআল্লাহ, খেতে কিন্তু মজা। এরকমভাবে আমি রোজার ইফতারিতে এই কাস্টার্ডটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো অকেশনে এরকম কাস্টার্ড তৈরি করে নিতে পারবেন। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।